নজর রাখছি। এবার শহরের পুজো অনেকগুলো দেখলাম, চলুন এবার একটু জেলায় নজর রাখি। আপনাদের নিয়ে যাব কোথায় এবার, কোন জায়গায় এবার আপনাদের নিয়ে যাব নিশ্চয়ই মনে হচ্ছে। তার আগে অবশ্যই বলতে হবে এখন পর্দার ওপার থেকে যে ঘরে বসে এই দুর্গা দর্শন নিশ্চয়ই আপনাদের ভালো লাগছে। দেখি বনগাঁর প্রতাপগড়ে নিয়ে যাই এবার আপনাদের। বনগাঁর প্রতাপগড় স্পোর্টিং ক্লাব সত্তর বছর ধরে তারা পুজো পুজো করছে এবং একশো তিরিশ ফুট উঁচু মণ্ডপ। অনিরুদ্ধ রয়েছে আমার সঙ্গে। অনিরুদ্ধ, যে ছবি আমরা দেখতে পাচ্ছি হায়দ্রাবাদের কৃষ্ণ মন্দির, তার আদলেই তো এই মণ্ডপ তৈরি হয়েছে।
একদমই সোনিয়া, আমি এখন রয়েছি উত্তর চব্বিশ পরগনার বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপে। এই প্রতাপগড় স্পোর্টিং ক্লাব বনগাঁয় যে কটি বড় বড় বাজেটের পুজো মণ্ডপ হয়ে থাকে তার মধ্যে অন্যতম, এবং প্রতাপগড় স্পোর্টিং ক্লাব বলা যেতে পারে বনগাঁ দুর্গাপূজার ভিড় কেন্দ্র হয়ে দাঁড়ায়। এবং ঠিক তেমনই এবছরও তারা ব্যতিক্রম হয়নি। হায়দ্রাবাদের কৃষ্ণ মন্দিরের আদলে এই একশো তিরিশ ফিট উচ্চতার মণ্ডপে যাতে সন্ধ্যা নামতেই ব্যাপক ভিড় হবে, সেই জন্য ভিড় এড়ানোর জন্য দর্শনার্থীরা কিন্তু দুপুর থেকেই ভিড় জমাচ্ছে। এবং সেই জন্যই কিন্তু দেখো আমি দেখানোর চেষ্টা করব, প্রচুর দর্শনার্থী কিন্তু দুপুরবেলায় এই মণ্ডপে আসে। এবং আমি মণ্ডপে যারা দুপুরবেলায় আসছে, এই বৃষ্টি হতে পারে সেরকম একটা চান্স আছে, কেন দুপুরবেলায় মণ্ডপ দর্শন আমি জানবার চেষ্টা করব। কি বলবেন, মানে এই দুপুরবেলায় কেন মণ্ডপ দর্শনে এসেছেন?
আসলে রাতের বেলা প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, এবার দিনের বেলা এর জন্য প্রতাপগড় এই মাঠে এসেছি, কারণ এখানে তখন দিনের বেলা হালকা ভিড় থাকে। আর এই মণ্ডপে প্রতিবার আসি তো যথেষ্ট ভালো সুন্দর বানায়, এর জন্য দিনের বেলা ভিড় এড়ানোর জন্য এসেছি।
এই পুজোর কদিন কেমন আনন্দ করছেন, প্যান্ডেল প্যান্ডেল হোপিং কেমন হচ্ছে, খাওয়া দাওয়া কেমন হবে?
পুজোর এই কদিন যথেষ্ট ভালো আনন্দ করছে, আর খাওয়া দাওয়াও তো হবেই জমজমাট। এবার বৃষ্টির মধ্যে দিনের বেলা যেহেতু ভিড় কম থাকে, এর জন্য এসেছি এখানে।
ঠিক একদমই। দেখো সোনিয়া, দর্শনার্থীরা কিন্তু জানাচ্ছে যে বৃষ্টি যদি হয় সেই আশঙ্কাতেই দুপুরবেলায় তারা মণ্ডপ দর্শনে বেরিয়ে পড়েছে এবং প্রতাপগড় স্পোর্টিং ক্লাবে কিন্তু দুপুরবেলাও যথেষ্ট রকম ভিড় রয়েছে। তারা কিন্তু এই পুজোর কদিন আনন্দ উল্লাসের মধ্যে দিয়ে কাটাবে তেমনই কিন্তু দর্শনার্থীরা জানাচ্ছে। আমি তোমায় দেখানোর চেষ্টা করবো যে।